যিনি ভারতীয় ক্রিকেটকে চোখে চোখ রেখে লড়তে শিখিয়েছিলেন, যার নেতৃত্বে টিম ইন্ডিয়া আর কখনো মাথা নিচু করেনি। তিনি Sourav ganguly, মহারাজ, দাদা, একজন যোদ্ধা। উনিশশো ছিয়ানব্বই সালে অভিষেকেই সেঞ্চুরি, তারপর লর্ডসের মাটিতেই ভারতীয় সাহসের জন্ম। দু হাজার দুই সালের নাটকীয় সেই ন্যাটওয়েস্ট ফাইনাল, ইংল্যান্ডের বিরুদ্ধে অবিশ্বাস্য জয়। জার্সি খুলে দাদা দাঁড়িয়েছিলেন লর্ডসের ব্যালকনিতে, এক চিরস্মরণীয় প্রতীক হয়ে। তার নেতৃত্বে ভারত প্রথমবার অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে হারায়, পাকিস্তানে জয় পায় আর বিশ্বকাপে ফাইনালে পৌঁছয়। যখন সবাই বলতো ভারত বাইরের মাঠে জিততে পারে না, তখন Sourav ganguly বলেছিলেন, দেখে নাও, পারি। তিনি শুধু একজন ক্যাপ্টেন ছিলেন না, ছিলেন নেতা, সাহস আর আত্মবিশ্বাসের প্রতীক। সৌরভ ছিলেন না, সৌরভ আছেন আর চিরকাল থাকবেন। দাদার মতো কেউ হয় না। এমনই আরও কিংবদন্তিদের গল্প জানতে সাবস্ক্রাইব করে পাশে।